হযরত ইউনুস আলাইহিস সালাম যখন সাগরের মধ্যে মাছের পেটের ভিতরে চলে গেলেন, কোন কোন বর্ণনায় এসেছে তিনি ত্রিবিধি অন্ধকারে ছিলেন। এক নাম্বার হচ্ছে রাতের অন্ধকার, দুই নাম্বার হচ্ছে সমুদ্রের তলদেশের অন্ধকার, তিন নাম্বার হচ্ছে মাছের পেটের ভিতরে অন্ধকার। এই ত্রিবিধি অন্ধকারের ভিতরে থাকার পর ইউনুস আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন, ইউনুস আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা বলেন, ইউনুস আলাইহিস সালাম আমাকে বলল, হে আমার রব, তুমি ছাড়া আর কোনো ইলাহ নাই, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি তো জালেমদের অন্তর্ভুক্তকারী হয়ে গিয়েছি, আমি তো জুলুম করেছি, তুমি যদি আমাকে না বাঁচাও তাহলে কেউ আমাকে বাঁচাতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, আমার নবী ইউনুসের ফরিয়াদ সমুদ্রের কেউ শুনে নাই, আমার নবী ইউনুসের ফরিয়াদ আসমান জমিনের কোনো ফেরেশতা শুনে নাই। কেউ যদিও আমার নবী ইউনুসের ফরিয়াদ না শুনে, কিন্তু আমি আরশের রব আমার নবী ইউনুসের ফরিয়াদ শুনেছি। শুধু আমি আমার নবী ইউনুসের ফরিয়াদ শুনি নাই, আমি তার ফরিয়াদের জবাবও দিয়েছি। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নবী ইউনুসের ডাকে জবাব দিলাম আর আমি তাকে তার বিপদ থেকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ।